আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। কথাবার্তা ও আলাপচারিতায় মানুষের ব্যক্তিত্বের ছাপ ফুটে ওঠে। তার শিক্ষা ও শিষ্টাচার, রুচি ও ব্যক্তিবোধ, মন ও চিন্তা মানসিকতা স্পষ্ট হয়। উপযুক্ত শব্দচয়ন, বিশুদ্ধ উচ্চারণ, মিষ্টি ভঙ্গি ও বুদ্ধিদীপ্ত উপস্থাপনা একজন মানুষকে অনন্য গ্রহণযোগ্যতা এনে দেয় সবার মাঝে। আবার অসংযত ও অযাচিত কথাবার্তা জীবনে বয়ে আনে দুর্যোগ। তাই ইসলামের নির্দেশনা হল, মানুষ তার কথায় সংযত হবে, উত্তম ভাষায় মার্জিত ভঙ্গিতে কথা বলবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন ও আদর্শের মাধ্যমে আমাদের সেই শিক্ষাই দিয়েছেন। কারো সঙ্গে সাক্ষাৎ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সালাম প্রদান করতেন, অতঃপর তিনি কথা বলতেন। এই প্রসঙ্গে হাদিসে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগে সালাম পরে কথা। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার আটশত বিয়াল্লিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় সবাইকে সালাম দিতেন এবং প্রথমে সালাম দিতেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পথ চলছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি শিশুকে অতিক্রম করছিলেন। তিনি তাদেরকে সালাম করলেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার সাতশত তিরানব্বই। হাসি মুখে কথা বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হাসি মুখে কথা বলতেন। তিনি কখনো মুখ কালো করে রাখতেন না। এমনকি ব্যক্তিগত জীবনের দুঃখ ব্যথাগুলো তার কথা ও আচরণে প্রকাশ পেত না। আব্দুল্লাহ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা অধিক মুস্কি হাসতে আর কাউকে দেখিনি। মুসনাদে আহমদ, হাদিস নম্বর সতেরো হাজার সাতশত চল্লিশ। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার দরবারে উপস্থিত হতে বাধা দিতেন না এবং আমাকে দেখলেই তিনি মুস্কি হাসতেন। সহিহ বুখারী, হাদিস নম্বর তিন হাজার আটশত বাইশ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হাসি মুখে থাকতেন এবং মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতেন, সব সময় বিশুদ্ধ ভাষায় কথা বলতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বিশুদ্ধ ভাষায় কথা বলতেন। তিনি ছিলেন সবচেয়ে বিশুদ্ধ ও আলংকারিক ভাষার কৃতিত্বধারী। তার শব্দ ও বাক্য, উচ্চারণ ও ভঙ্গিমা সব কিছুই ছিল বিশুদ্ধতার মাপকাঠিতে উত্তীর্ণ।
বরং বলা যায় সাহিত্যের উত্তম নিদর্শন। এ বিষয়ে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আরবের সবচেয়ে বিশুদ্ধ ভাষী। কানজুল উম্মাল হাদিস নম্বর পঁয়ত্রিশ হাজার চারশত একাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সময় যেমন তাড়াহুড়া করতেন না, তেমনি এত ধীরে বলতেন না যাতে কথার ছন্দপতন হয়, বরং প্রতিটি কথা স্পষ্টভাবে উচ্চারণ করতেন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো এক নাগাড়ে তাড়াহুড়া করে কথা বলতেন না, বরং তিনি প্রতিটি কথা পৃথক পৃথক স্পষ্ট ভাষায় বলতেন, যাতে তার পাশে উপবিষ্ট ব্যক্তিরা তা হৃদয়ঙ্গম করতে পারে। সহিহ তিরমিজি হাদিস নম্বর তিন হাজার ছয়শত উনচল্লিশ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মজলিসে কথা বলতেন, তখন গুরুত্বপূর্ণ কথাগুলো তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাকে তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করতেন, যেন তা ভালোভাবে বোঝা যায়। শামাইলে তিরমিজি হাদিস নম্বর দুইশত বাইশ। মজলিসের কোলাহল শেষ হওয়ার অপেক্ষা করতেন, কোথাও গেলে দাঁড়িয়েই কথা বলা শুরু করতেন না। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, মানুষকে চুপ করতে বলো। অতঃপর তিনি বলেন, আমার পর তোমরা কুফরিতে ফিরে যেও না। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার আশি। মনোযোগ দিয়ে কথা শুনতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্পরিক আলোচনার সময় অন্যের কথা মনোযোগ সহ শুনতেন। অপরজন চেহারা না ফেরানো পর্যন্ত তিনি তার দিক থেকে চেহারা ফেরাতেন না। আর কেউ তাকে কানে কানে কিছু বলতে চাইলে তার কথা শেষ না হওয়া পর্যন্ত তিনি মাথা সরাতেন না। পারস্পরিক আলাপচারিতার সময় কারো মুখ থেকে কোনো অসঙ্গত কথা বেরিয়ে গেলে তিনি সরাসরি তার নাম উল্লেখ করে লজ্জা দিতেন না, বরং তাকে এভাবে সতর্ক করতেন যে মানুষের কি হলো যে তারা এমন কথা বলে বা এমন কাজ করে। হাসি রসিকতাও করতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাবার্তার মাঝে মাঝে রসিকতা করতেন, তবে সত্য কৌতুক করতেন, কখনো মিথ্যার আশ্রয় নিতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাহাবাগণ বলল, হে আল্লাহর রসুল, নিশ্চয়ই আপনি আমাদের সঙ্গে হাসি কৌতুক করেন। তিনি বললেন, নিশ্চয়ই আমি শুধু সত্যই বলি, অর্থাৎ সত্য কৌতুকই করি। শামাইলে তিরমিজি হাদিস নম্বর একশত চুরানব্বই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো রসিকতা করতেন না যাতে মানুষের সম্মান নষ্ট হয় বা মনে কষ্ট পায়, বরং তিনি রসিকতার জন্য সত্য উপাদান বেছে নিতেন। যেমন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কৌতুক করে দুই কানওয়ালা ডেকেছিলেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার চার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা, আলোচনা ও আলাপচারিতা সম্পর্কে একটি দীর্ঘ হাদিস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচনভঙ্গি ও কথা বলার রীতিগুলো একসঙ্গে ও অধিক স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তা হল, হাসান রহমতুল্লাহি আলাই বলেন, আমি আমার মামা হিন্দ ইবনে আবু আলা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনা করতেন, তাকে বললাম, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার রীতি ও ধারা সম্পর্কে বলুন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের চিন্তায় নিমগ্ন থাকতেন, উম্মতের চিন্তা তাকে বিভোর করে রাখত। এসব চিন্তার কারণে তিনি কখনো স্বস্তি পেতেন না, অধিকাংশ সময় চুপ থাকতেন, প্রয়োজন ব্যতীত কথা বলতেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত স্পষ্ট ভাষায় কথা বলতেন, গুছিয়ে কথা বলতেন। একটি বাক্য থেকে অন্য বাক্য পৃথক থাকত, কথায় বাহুল্য থাকত না এবং অতি সংক্ষিপ্ত হতো না। তার কথায় কঠোরতা থাকত না এবং কাউকে হেয় প্রতিপন্ন করতেন না। আল্লাহর নেয়ামতসমূহকে বড় করে উপস্থাপন করতেন, যদিও তা ছোট হতো। তার নেয়ামতসমূহের কোনো সমালোচনা করতেন না। জাগতিক কোনো বিষয়ের ক্ষতি তাকে ক্রোধান্বিত করত না। তিনি এ বিষয়ে ভ্রুক্ষেপ করতেন না। কিন্তু কেউ অন্যায় কাজে সীমালঙ্ঘন করলে তার ক্রোধের সীমা থাকত না, যতক্ষণ না তিনি তার প্রতিশোধ নিতেন। তিনি নিজের জন্য কখনো রাগ করতেন না এবং প্রতিশোধও নিতেন না। তিনি কোনো বিষয়ের প্রতি ইঙ্গিত করলে পুরো হাতের তালু দিয়ে ইঙ্গিত করতেন, আর বিস্মিত হলে হাত ঘোরাতেন। যখন আলোচনা করতেন হাতের সঙ্গে হাত মেলাতেন, ডান হাতের তালু বাম হাতের আঙুলের অন্তর্ভাগে মারতেন। কারো উপর রাগ করলে তার থেকে মুখ ফিরিয়ে নিতেন এবং অমনোযোগী থাকতেন, আর খুশি হলে চোখ অবনত হয়ে যেত। তার অধিকাংশ হাসিই ছিল স্মিত। হাসলে তার পবিত্র দাঁতগুলো বরফের মতো উজ্জ্বল দেখাত। শামাইলে তিরমিজি হাদিস নম্বর দুইশত তেইশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভিডিওতে উল্লেখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রগুলোকে জীবনে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।